অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে তিনি ইংল্যান্ড সফরে আছেন। সেই ইংল্যান্ড সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আগামী তেরো তারিখ তেরো জুন সকালবেলা সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই দুই ঘন্টা তারা বৈঠকে মিলিত হবেন। কিন্তু এই বৈঠকের আড়ালে কি ছিল কিংবা এই বৈঠকটি হবে কি হবে না এ ব্যাপারে একটা সন্দিহান ছিল। কারণ হচ্ছে বিএনপির পক্ষ থেকে এই বৈঠকে প্রথমে সাড়া দেওয়া হয়নি। আজকে বাংলাদেশের দৈনিক পত্রিকা আমার দেশ সহ অন্যান্য পত্রপত্রিকা এই বিষয়ে একটি আমরা সংবাদ পড়েছি, যেখানে বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে প্রথমে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। যখন নির্বাচনের রোডম্যাপ হিসেবে এপ্রিল মাসকে ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন আবারও নতুন করে ওই আলোচনাটি উঠে আসলো। এই আলোচনাটি মূলত তৈরি হয়েছে যখনই প্রধান উপদেষ্টার সফর নির্দিষ্ট হয়েছে বা নির্ধারণ হয়েছে লন্ডনের, সেই সফরের শুরু থেকেই দুপক্ষ থেকে আলাপ আলোচনা চলছিল যে একটি বৈঠকের ব্যাপারে, কিন্তু বিএনপি তেমন সাড়া দেয়নি। যখন ওই তারিখ বা মাস ঘোষণার পরে বিএনপির আপত্তি আসলো যে এই মাসটা নির্বাচনের জন্য যুগোপযোগী বা সময়োপযোগী না নয়, তারা বলল, তখন আবার নতুন করে বিএনপির পক্ষ থেকে হয়তো বলা হয়েছে যে ঠিক আছে আমরা বৈঠক করব, তবে আমাদের তারেক রহমান সাহেব বৈঠক করবেন, তবে সেখানে নির্বাচনকে নির্বাচন কেন্দ্রিক কিংবা নির্বাচনের সময়সীমা নিয়ে আলোচনার সুযোগ থাকতে হবে, এরকম দৈনিক আমার দেশ লিখেছে। তারপরে সুযোগটি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এরকম আলোচনার সুযোগ থাকবে, যার ফলে ওই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। এখন একটি দেশের রাষ্ট্রপ্রধান এবং একটি শীর্ষ দলের বলা যায় যে প্রধান বা ভারপ্রাপ্ত প্রধান, তারা যখন এক জায়গায় বসবেন শুধু যে নির্বাচন কেন্দ্রিক আলাপ আলোচনা করবেন তা না, বাংলাদেশের রাজনৈতিক সমসাময়িক অনেক বিষয়, নানান বিষয় তারা আলাপ আলোচনা করবেন। আগামী নির্বাচন কিভাবে হবে, সংস্কার, বিচার, সবকিছু নিয়ে তারা আলোচনা করার চেষ্টা করবেন। এখন এ ব্যাপারে আজ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে গণমাধ্যম জিজ্ঞেস করেছিল এই বৈঠকের ব্যাপারে, তিনি সেটি নিশ্চয়তা নিশ্চিত করেছেন যে হ্যাঁ বৈঠক অনুষ্ঠিত হবে, যে হোটেলে উঠেছেন প্রধান উপদেষ্টা সেই হোটেলেরই হোটেলেই বৈঠক হবে দুই ঘন্টা, তবে এটি শুধুমাত্র দুজনের মধ্যেই বৈঠক অনুষ্ঠিত হবে, তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মধ্যে, দ্বিতীয় কেউ থাকার সম্ভাবনা তিনি অনেকটা আকার ইঙ্গিতে বুঝিয়েছেন যে সম্ভাবনা নেই। আর বৈঠকের ব্যাপারে আজ সালাউদ্দিন সাহেব অন্য একটি অনুষ্ঠানে গণমাধ্যমকে জানিয়েছেন যে সৌজন্যতামূলক হলেও তো বৈঠক হওয়া উচিত, কারণ দেশে একটি বিরাট পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের পর দেশের শীর্ষ রাজনৈতিক দল বা কিংবা সরকার প্রধান, বর্তমানে যিনি সরকার প্রধান তার সঙ্গে দেখা দেখা হবে, একই দেশে যাচ্ছেন, দেখা তো হবেই, কথা বলা উচিত। আর সৌজন্যতামূলক আচরণের স্বার্থে হলেও ওই বৈঠকটি অনুষ্ঠিত হওয়া উচিত এবং সেটি হচ্ছেও। আর তারা বলেছেন যে এটা বিএনপির তার দলীয় সিদ্ধান্ত, পাশাপাশি তারেক রহমান তার নিজেরও সিদ্ধান্ত, সব মিলে বলা যায় যে এটা পজিটিভ দিক। এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে অনেকে সম্পাদকীয় উপসম্পাদকীয় লিখছেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই বৈঠকটি অনেকটা ইতিবাচক হিসেবে নজির রাখতে পারে বা ইতিবাচক হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের অনেক বিষয় যেটা বর্তমান সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব আছে বা দূরত্ব কিছুটা দৃশ্যমান, সেটি অনেকটা কমিয়ে কমে আসতে পারে বা বাংলাদেশের বিরাজমান পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।